এটা আমাদের দায়িত্ব।
মানুষ বেরোতে পারছে না।
চলুন
আপনাদের দায়িত্ব দিয়ে তো কোনো কিছু হচ্ছে না।
না না চলুন, না দিলে না হলে না হবে।
আপনার দায়িত্ব দিয়ে কিছু হচ্ছে না।
আপনি চলুন, আপনার ঢোকার এখানে রাইট নেই।
আপনাদের দায়িত্ব দিয়ে তো কোনো কিছু হচ্ছে না।
আপনি জেনে নিন, আপনি জেনে নিন, আপনার লোকের থেকে জেনে নিন।
আপনাদের দায়িত্ব দিয়ে কোনো কিছু হচ্ছে না।
আপনি
আপনাদের দায়িত্ব দিয়ে কোনো কিছু হচ্ছে না।
আগে ভিজুয়াল কর, বাইট দেবে কাশেম ভাই, বাইট না দিয়ে যাবে না।
আপনারা ভোট দিতে দিচ্ছেন না মানুষকে, ভোট দিতে দিচ্ছেন না, মানুষ বেরোতে পারছে না ভোটে, মানুষ বেরোতে পারছে না ভোটে, মানুষ ভোট দিতে পারছে না, ভীত সন্ত্রস্ত।
আপনি চলুন, আপনি চলুন, কি আছে আমরা দেখবো, চলুন। মানুষ কমপ্লেন করে আমরা দেখবো, চলুন আমরা চলুন।
চলতে থাকেন, নিয়ে চলেন, নিয়ে চলেন, বাইরে বের করে নিয়ে চলেন, বাইরে বার করে নিয়ে চলেন, বাইরে বার করে চলেন, এই যে চলেন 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 চলেন, বাইরে বার করে নিয়ে চলেন, বাইরে বার করে নিয়ে চলেন, বাইরে বার করে চলেন, বাইরে চলেন, এলাকার বাইরে চলেন, এলাকার বাইরে চলেন, এলাকার বাইরে,
নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো। নিশ্চয়ই আসবো। দায়িত্ব আছে।
এখানে ঢোকা যাবে না, এখানে ঢুকবে না, প্রার্থী বা এজেন্ট ছাড়া কেউ আসবে না।
এলাকার বাইরে চলেন, এলাকার বাইরে যান,
গণতান্ত্রিক মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আসবো,
ওনারা প্রার্থী আসলে আসবে, ওটা প্রার্থী এলে আসবে না, আসবেন না আজকের দিন, আসবেন অন্য সময়,
না,
আসবো।
কমিশনের গাইডলাইন দেখে নিন, আপনি কমিশনের গাইডলাইন দেখে আসবেন।
আমি গাইডলাইন জানি, আমি কমিশনের গাইডলাইন জানি,
না আমি দেখেনি, দেখেনি, কথা বলেনি,
জানেন না, কিছুই জানেন না,
গাইডলাইন,
কথা বলেনি, কথা বলেনি।
জানেন না।
আমি কমিশনের গাইডলাইন জানি।
এখানে প্রার্থী বা প্রার্থী এজেন্ট ছাড়া কেউ ঢুকবে না।
আমার এজেন্ট আছে, আমার এজেন্ট আছে ভিতরে, আমার এজেন্ট আছে।
ভিতরে থাকলে আপনি তো এজেন্ট নয়, আপনি কেউ নয়।
আমি পার্টির জনপ্রতিনিধি,
সে পার্টির জনগণ বাইরে থাকুন,
পার্টির জনপ্রতিনিধি, মানুষের গণতন্ত্র দিতে হবে।
বাইরে যান।
তাহলে আপনি এখন আজকে তো আসতে পারবেন না, এলাকা আসতে পারবেন আজকে না।
কেন আসতে পারবো না? আমি তো এলাকার ভোটার, আমি তো এলাকার ভোটার, আমি বারাসাত কেন্দ্রের
না, কোন এলাকার ভোটার, কোন এলাকার ভোটার, কোন এলাকার
আপনি এসবি জানেন?
ভোটার, আমি বারাসাত কেন্দ্রের ভোটার, আমি যেতে পারবো।
আপনি এসবি জানেন? কোনো বাইরের ভোটার এখানে আসবে না। না না না, সেটা আমাদের দায়িত্ব।
মানুষ বেরোতে পারছে না ভোট দিতে, মানুষ বেরোতে পারছে না।
চলুন চলুন, আপনারা চলুন।
আপনাদের দায়িত্ব দিয়ে তো কোনো কিছু হচ্ছে না।
না না, চলুন, না দিলে না হলে না হবে।
আপনার দায়িত্ব দিয়ে কিছু হচ্ছে না।
আপনি চলুন, আপনার ঢোকার এখানে রাইট নেই।
আপনাদের দায়িত্ব দিয়ে তো কোনো কিছু হচ্ছে না।
আপনি জেনে নিন, আপনি জেনে নিন, আপনার লোকের থেকে জেনে নিন।
আপনাদের দায়িত্ব দিয়ে কোনো কিছু হচ্ছে না।
আপনি
আপনাদের দায়িত্ব দিয়ে কোনো কিছু হচ্ছে না।
আগে ভিজুয়াল কর, বাইট দেবে কাশেম ভাই, বাইট না দিয়ে যাবে না।
আপনারা ভোট দিতে দিচ্ছেন না মানুষকে, ভোট দিতে দিচ্ছেন না, মানুষ বেরোতে পারছে না ভোটে, মানুষ বেরোতে পারছে না ভোটে, মানুষ ভোট দিতে পারছে না, ভীত সন্ত্রস্ত, মানুষ ভোট দিতে
আপনি চলুন, আমরা দেখবো, চলুন।
না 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 দাঁড়া দাঁড়া, বাইট করাবো তো, ব্যস্ত
পারছে না। এই বুথে মানুষ ভোট দিতে পারছে না, এই বুথে মানুষ ভোট দিতে পারছে না, মানুষ ভোট দিতে পারছে না। এখানে মানুষ ভোট দিতে পারছে না। যাবো, নিশ্চয় যাবো, নিশ্চয় যাবো, নিশ্চয় যাবো। আপনি এইভাবে পারেন না, আপনি পারেন না, আপনি পারেন না।
আমি পারি। আরে শুধু কি করছিস তুই? আপনি কেন এসেছেন এখানে?
আমি নিশ্চয়ই আসবো। আমি ভোটার, বারাসাত কেন্দ্রের ভোটার, আমার নাগরিক দায়িত্ব আছে, আমি ভোটার, গণতান্ত্রিক অধিকার আমার আছে, আমার গণতান্ত্রিক অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার, মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আসবো, নিশ্চয়ই আসবো, আমি আসবো।
আরে দেখো, দেখো, আজকের দিন আসবেন, অন্য সময়
আমি গণতন্ত্র, আমি গাইডলাইন জানি, আমি কমিশনের গাইডলাইন জানি, আমি জানি কমিশনের গাইডলাইন, আমি কমিশনের গাইডলাইন জানি।
পিকআপ লাইনে ঢুকে যাবে ভাই। এবার তারটা ছাড় ভাই,
আমার এজেন্ট আছে, আমার এজেন্ট আছে ভিতরে, আমার এজেন্ট আছে।
ধরবে, আপনি তো এজেন্ট নয়, আপনি কেউ নয়।
না
আমি পার্টির জনপ্রতিনিধি,
আরে দেবে কালু, ব্যস্ত হয়নি, রাস্তায় গিয়ে দেবে, এটা শর্ট জায়গা, দেবে।
পার্টির জনপ্রতিনিধি, মানুষের গণতান্ত্রিক অধিকার দিতে হবে। এখানে আমি বারাসাত কেন্দ্রের ভোটার, আমি বারাসাত কেন্দ্রের ভোটার, আমি বারাসাত কেন্দ্রের ভোটার, আমি বারাসাত কেন্দ্রের ভোটার।
আপনি কি এজেন্ট আছেন? আপনি কি এজেন্ট আছেন? আপনি কি পার্টির এজেন্ট আছেন?
চলেন চলেন চলেন,
হয়েছে, মানুষকে বেরোতে দিচ্ছে না, মানুষকে বেরোতে দিচ্ছে না, মানুষকে বেরোতে দিচ্ছে না, ভোট দিতে দিচ্ছে না, পুলিশ ভোট দিতে দিচ্ছে না, পুলিশ ভোট দিতে দিচ্ছে না, পুলিশ ভোট দিতে দিচ্ছে না, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না। পুলিশ চটি কাটা পুলিশ, এই পুলিশ, এই পুলিশ চটি কাটা পুলিশ, এই চাটা পুলিশ চটি কাটা পুলিশ, মানুষকে ভোট দিতে দিচ্ছে না, মানুষকে ভোট দিতে দিচ্ছে না এরা।